সবাইকে Zakariya TV-তে শুভেচ্ছা। আমরা আছি সিলেট সুরমা নদীতে। আপনারা জানেন যে সিলেট খুবই, বাংলাদেশের মধ্যে সিলেট খুবই উন্নত একটি এলাকা, উন্নত একটি ডিস্ট্রিক্ট। তো সিলেটে গত 22 সালে খুব ভয়াবহ একটি বন্যা হয়েছিল। বন্যাতে অনেক মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আবারও সিলেটের সুরমা নদীর পানি বাড়ছে এবং সুরমা নদীর পানি বাড়ার কারণে এখানে বন্যার পূর্বাভাস দিচ্ছে পানি উন্নয়ন বোর্ড এবং পানি বাড়ছে দিন দিন। আপনারা জানেন যে ব্রাজিল খুব ভয়াবহ বন্যা হচ্ছে। ব্রাজিল বন্যা হওয়ার কারণে অনেক নিহতদের সংখ্যা প্রায় 100-র উপরে ছাড়িয়েছে। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগেও কিন্তু বন্যা হয়েছে দুবাইয়ে এবং সৌদিতেও কিন্তু পানি হয়েছে। দুবাই কিন্তু মরুভূমি এলাকা, তারপরে বন্যা হয়েছে এবং ব্রাজিল কিন্তু এশিয়া মহাদেশ কিংবা বন্যা হয়েছে আপনারা দেখেছেন ব্রাজিলে, যেখানে নিহতদের সংখ্যা দিন দিন বাড়ছে। গত নিউজ রিপোর্টার বা নিউজের মাধ্যমে আমরা লক্ষ্য করলাম যে 100-র উপরে কিন্তু অবশ্যই নিহতদের সংখ্যা বেড়েছে। এবং বর্তমানে আমরা আছি সিলেট সুরমা নদীতে এবং আপনারা জানেন যে সিলেটে অনেক পাহাড় রয়েছে, যে জৈন্তা, খাসিয়া এবং আরও বিভিন্ন যে পাহাড়ি ঢল যেটা রয়েছে, সে পাহাড়ি ঢলের কারণে সিলেট কিন্তু অনেক পানি চলে আসে। এবং আমরা বর্তমানে সিলেটের এই বিষয়গুলোকে আপনাকে দেখানোর চেষ্টা করছি। এখানে প্রচুর দিন দিন পানি বাড়ছে অবশ্য, তবে বন্যার কোনো পূর্বাভাস এখনও পর্যন্ত আসেনি। সিলেট সিটি কর্পোরেশনের মেয়র যিনি রয়েছেন আনোয়ারুজ্জামান চৌধুরী, ওনার সাথে গত কয়েকদিন আগে কিন্তু আমরা একটা সাংবাদিকদের মত বিনিময় করেছি এবং তিনি তা পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে তিনি তা এই সিলেটের সুরমা নদীর পানি কতটুকু বেড়েছে তা একটু আমরা জানান দেওয়ার চেষ্টা করেছি এবং আপনাদের সাথে আমরা বিস্তারিত সিলেটের পানি কতটুকু আগের থেকে অনেক বেড়েছে তা শিওর এবং বন্যার কোনো পূর্বাভাস এখনও পর্যন্ত আসেনি। যদি বন্যার কোনো পূর্বাভাস আসে তাহলে অবশ্যই আমরা Zakariya TV-র মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে এখনও পর্যন্ত যা আমরা নিউজ পেয়েছি কিংবা যা আমরা অবলোকন করতে সক্ষম হয়েছি যে সিলেটে এখনও পর্যন্ত বন্যার কোনো পূর্বাভাস নেই। তবে সিলেট সুরমার পানি কিন্তু দিন দিন বাড়ছে, এটা কিন্তু সত্য এবং বাস্তব। এবং এটা হচ্ছে সিলেটের কিন ব্রিজ, ঐতিহ্যবাহী কিন ব্রিজ, যেটা ব্রিটিশদের আমলে এটা নির্মাণ করা হয়েছিল। এবং গত কয়েকদিন আগে লক্ষ্য করেছি আমরা এইটির পুনর্নির্মাণের জন্য প্রায় দীর্ঘ 6 মাস এই ব্রিজটি বন্ধ ছিল এবং বর্তমানে নতুন একটি যে মোড় এসেছে এই ব্রিজটাতে, যে লক্ষ্য করছি আমরা বর্তমানে কিন্তু সিএনজি কিংবা অন্যান্য কিছু এখানে চলা যায় না, শুধুমাত্র একমাত্র ইয়ে হয়, বাইক এটা চলাচল করতে পারে। যাই হোক, তাহলে সিলেটের বন্যার কোনো পূর্বাভাস এখনও পর্যন্ত আসেনি, তবে সিলেট সুরমা নদীর পানি বাড়ছে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেয়ার দিবেন। আইরাম।